এই, আপনি কি বলেন এসব? ও তো একটা চাকর, ছোট লোক, চোর। আর ও কি করে আশরাফ চৌধুরীর ছেলে হতে পারে?
ওয়েট, আপনারা অনেক বলছেন, এবার আমাকে বলতে দিন। It's my turn. আমি আসু না, আমি Asif Chowdhury, L C group and কোম্পানির মালিক আশরাফ চৌধুরীর একমাত্র ছেলে আসিফ চৌধুরী, আপনার কোটিপতি হবু হাজবেন্ড। স্যার ধরতে পারলাম না স্যার। স্যার আমি তো জানি আপনি অনেক ভালো মানুষ, তা আপনাকে মারতে এসেছিল কেন?
বাবা, আমি এই এলাকার চেয়ারম্যান, আর চেয়ারম্যানের শত্রু থাকবে এটাই তো স্বাভাবিক। কিন্তু ওরা আমাকে খুন করতে গেল কেন সেটা বুঝতে পারলাম না। কিন্তু বাবা, আজকে তুমি আমার জীবন রক্ষা করে আমার নতুন জীবন দিলে। আচ্ছা, তোমার পরিচয়টা কি? তুমি থাকো কোথায়?
স্যার আমার নাম আশু, পাশের গ্রামে আমার বাড়ি। আমি এসেছিলাম আপনার কাছে একটা কাজের জন্য, শুনেছি আপনি অনেক ভালো মানুষ। স্যার আমারে যদি যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাবা, তুমি আমার জীবন বাঁচিয়েছো, তোমার তো একটা কাজ দেওয়ারই দরকার। কিন্তু আমার বাড়ির কাজের লোকটা চলে গেছে, তুমি যদি কিছু মনে না করো ওই কাজটা তুমি করতে পারো।
কোনো সমস্যা নেই স্যার, আমাকে যে কাজেই দেবেন আমি সেই কাজেই করতে পারবো।
যাক, তাহলে তো ভালোই হলো। তোমার একটা কাজ করতে হবে, আমার মেয়েটা ঢাকার থেকে আসবে, তুমি যে স্টেশন থেকে আমার মেয়েটাকে রিসিভ করে আনবে, পারবে না?
পারবো স্যার।
আরেকটা কথা, আমার মেয়েটা কিন্তু একটু রাগী প্রকৃতির, ওর সঙ্গে একটু ওই নরম সুরে কথা বলবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
আচ্ছা ঠিক আছে, তুমি গাড়িতে ওঠো, বাড়িতে আসো, আমার সঙ্গে আসো তুমি।
ঠিক আছে।
কিরে শিলা, তুই যে বললি তোর বাবা গাড়ি পাঠাবে, লোক পাঠাবে, কই তোকে নেওয়ার জন্য তো কেউ আসলো না। সে কতক্ষণ ধরে দাঁড়ায় আছে, কই কেউ তো আসতেছে না।
আমিও তো সেই টেনশন করছি, বাবা লোক পাঠাবে বলছে, আর কতক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকবো? আচ্ছা দাঁড়া, বাবাকে ফোন দিয়ে দেখছি।
কি হলো?
আরে বাবা তো ফোন রিসিভ করছে না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আপনি তো মনে হয় চেয়ারম্যান সাহেবের মেয়ে, তাই না?
হ্যাঁ, কিন্তু তুই কে?
আমি এসে পড়ছি ম্যাডাম, চলেন।
যাব মানে? কে তুই আর কোথায় যাব?
ম্যাডাম আমি আশু, আপনাদের বাড়িতে কাজ করি, স্যারে আমারে পাঠাইছে আপনারে নিয়ে যাইতে। এটা কি করলেন ম্যাডাম, আপনি আমারে থাপ্পড় মারলেন কি জন্যে?
এই চাকরের বাচ্চা, তোর আসার কথা কখন আর তুই আসলি কখন?
একদম ঠিক করেছিস, একদম ঠিক করেছিস। এই তোর এতক্ষণে আসার সময় হলো? কতক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে আছি? হ্যাঁ, এই চাকরের বাচ্চারা না। আর তোমার বাবা, তোমার বাবা এই সব চাকর বাকর কেন বাড়িতে রাখে? হ্যাঁ,
এখন তো আমি চলে এসেছি। এইসব চাকর বাকরদের কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
ম্যাডাম আপনি সেই সময় থেকে আমারে যা তা বলে অপমান করতেছেন। আমি গরিব বলে কি মানুষ না? আমার কি মান সম্মান নাই? আপনি আমার গায়ে হাত তুলে কাজটা একদম ঠিক করেন নাই।
এই তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির চাকর হয়ে আমার মুখে মুখে তর্ক করিস? তোর কাছ থেকে কি শিখতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল? আগে বাসায় যাই, তারপর আমি থাকবো, না হয় তুই থাকবি। আর তোকে কিভাবে বাড়ি থেকে বের করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এই ধর।
বাবা, বাবা,
আরে মা, তুই কি এসে পড়েছিস? তোর আসতে তো কোনো অসুবিধা হয় নাই?
অসুবিধা হয়নি মানে? অনেক অসুবিধা হয়েছে।
কি হয়েছে?
তুমি ওই চাকরটাকে এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দাও।
আরে ও কি করেছে? ও তো খুব ভালো ছেলে।
ওই চাকরটা আমাকে এক ঘন্টা রোদের মধ্যে দাঁড় করে রাখছে। তুমি কি চাকর রাখছো এগুলা? এখনই বাড়ি থেকে বের করে দাও।
আচ্ছা ঠিক আছে মা, আমি দেখছি, ওকে ডাকছি। আসো আসো,
সাহেব,
ফিরে আসো। শিলা কি বলছে? ওকে নাকি দু ঘন্টা রোদের ভিতরে দাঁড়িয়ে রেখেছিস?
আসলে সাহেব কি হয়েছে, আমি যাওয়ার পথে হঠাৎ করে গাড়িটা নষ্ট হয়ে গেছে, পরে হেঁটে হেঁটে যাইতে আমার অনেক সময় লাগছে। ম্যাডাম কোনো কিছু না শুনেই আমার গালে থাপ্পড় মারছে। তখন আমি ম্যাডামরে বলছি, ম্যাডাম আপনি আমার গালে থাপ্পড় মারে কাজটা মোটেও ঠিক করেননি।
আচ্ছা ঠিক আছে, তো গাড়ি নষ্ট হয়েছে, কিন্তু তুই আমার মেয়ের সঙ্গে কেন তর্ক করতে গেছিস? যা এখনই শিলার কাছে মাপ চা।
না বাবা, ওর আমার কাছে মাপ চেয়ে লাভ নাই, ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও।
দেখ মা, ও খুব ভালো ছেলে, ও আমার জীবন বাঁচিয়েছে। আর ও যেটা তোর সঙ্গে করেছে অন্যায় করেছে। এরপরে যদি এরকম অন্যায় করে, আমি তোকে কথা দিচ্ছি ওকে আমি বাড়ি থেকে বের করে দেব। ঠিক আছে মা? তুই এখনই শিলার কাছে ক্ষমা চাবি।
আপামনি, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু এই বাড়িতে তোকে আমি রাখবো না।
আচ্ছা তুই এখন যা।
বাবা, ও আমার বন্ধু, আমরা একই ভার্সিটিতে লেখাপড়া করি, ওর নাম রাসেল।
হ্যাঁ আচ্ছা,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম।
আঙ্কেল, শুনলাম আপনি নাকি শিলার বিয়ে ঠিক করেছেন, ছেলে নাকি অনেক বড় লোক।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই শুনেছ। প্রথমে তো শিলা আসতেই চাইনি, যখন আমি বললাম ছেলের অনেক টাকা পয়সা আছে তখন ও আসলো। আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা এখন যাও, ফ্রেশ হয়ে নাও, তোমাদের সাথে আমার পরে কথা বলবো। হ্যাঁ
ঠিক আছে আঙ্কেল।
আচ্ছা বাবা, চলো।
যাও।
তারপর বল কেমন লাগছে? তুই তো আসতেই চাইছিলি না।
আরে ভালোই তো লাগতাছে। তো বল, যার জন্য আসলাম সে কোথায়? তোর কোটিপতি হাজব্যান্ড সে কোথায়?
আরে তোকে কি দেখাবো, ওকে তো আমিই দেখি নাই, তবে শুনেছি ওনাকে অনেক স্মার্ট আর অনেক টাকা পয়সার মালিক।
তাহলে তো ভালোই, তুই তো রাজরানীর মতো থাকতে পারবি। এই, তোদের এখানে কি সিগারেট খাওয়া যাবে?
আরে হ্যাঁ, কেন যাবে না, শুধু বাবা না দেখলেই হয়। আর হ্যাঁ, আমাকেও একটা দে।
এই দেখছিস, তোদের বাড়ির চাকরটার কোনো কার্য জ্ঞান নেই, যখন খুশি তখন হুটহাট করে রুমের ভিতর ঢুকে যায়।
এই চাকরের বাচ্চা, তোর বাবা কি শিক্ষা দেয় নাই কারো রুমে ঢুকতে গেলে দরজা নক করে ঢুকতে হয়? আর শিক্ষা দিবেই বা কোথা থেকে? তুই কি কখনো স্কুলের বারান্দায় গেছিস?
আপামনি, দরজা তো খোলাই ছিল, তাছাড়া আমি তো আসছিলাম আপনাদের চা পানি কিছু লাগবে কি না এটা শোনার জন্য। তবে আপামনি একটা কথা বলি, আপনি একজন মেয়ে মানুষের সিগারেট খাচ্ছেন, এটা কিন্তু একদম ঠিক না। ভদ্র ঘরের মেয়েরা কখনো নেশা করে না।
এই চাকরের বাচ্চা, তুই কি আমাকে জ্ঞান দিতে আসছিস কোনটা ঠিক আর কোনটা ঠিক না? তোর থেকে আমার জ্ঞান নিতে হবে না, যা এই মুহূর্তে তুই এই রুম থেকে বের হয়ে যা। যাবি?
শোন শিলা, এই চাকরের বাচ্চার কারণে তোর বাড়িতে আমি কোনো কাজ করে শান্তি পাচ্ছি না। ও সব কিছুতে ও শান্তি করতেছে, তুই ওকে কিচ্ছু বলছিস না? আরে আমার বাড়ির চাকর হলে না ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
বাবা তোকে খুব ভালো ছেলে মনে করে, এমন কিছু করতে হবে যেন বাবা নিজেই ওকে বাড়ি থেকে বের করে দেয়। তুই শুধু দেখ আমি কি করি।
গেল কোথায়? টাকাটা তো এখানেই রেখেছি। মা শিলা, শিলা আসো আসো।
কি হয়েছে বাবা, ডাকাডাকি করছো কেন?
আরে মা, আমি বিছানার তলে পঞ্চাশ হাজার টাকা রেখেছি কালকে। আরে মা, যে ছেলের সঙ্গে তোর বিয়ে ঠিক হয়েছে তার বাবা মা সহ এখানে আসার কথা। আমি বাজার করবো, পঞ্চাশ হাজার টাকা বিছানার নিচে রেখেছি, টাকাটা পাচ্ছি নি। তুই নিয়েছিস নাকি?
আচ্ছা বাবা, তোমার কি মনে হয় তোমার বিছানার নিচে থেকে তোমাকে না জানিয়ে আমি টাকা নিয়েছি?
আহ, তুই যে নিয়েছিস সেটা তো বলছি না, কিন্তু টাকাটা গেল কোথায় রে মা?
টাকা কে নিয়েছে বুঝতে পারছো না বাবা? এই চাকরের বাচ্চা ছাড়া আর কে নিবে টাকা?
না না সাহেব, আমি আপনার টাকা নেই নেই। আমি গরিব হতে পারি, কিন্তু আপনার টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নাই।
তার মানে তুই কি বোঝাতে চাচ্ছিস টাকা পয়সার প্রতি আমাদের লোভ আছে? তার মানে তুই বলতে চাচ্ছিস টাকা পয়সা আমরা নিয়েছি? এই বাড়িতে তো আমরা ছাড়া আর কেউ নেই।
আচ্ছা, ওকে যদি সন্দেহ হয় তাহলে ওর রুমটা চেক করলেই তো হয়।
হ্যাঁ স্যার, আপনি আমার রুমটা খুঁজে দেখেন।
বাবা, তুমি কোনো টেনশন করো না, আমি ওর রুম খুঁজে দেখছি।
যাও।
সাহেব বিশ্বাস করেন সাহেব, আমি সত্যি বলছি, আমি আপনার টাকা নেই নাই।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে আগে আসুক, তারপরে সব হচ্ছে।
দেখছো বাবা, দেখছো, এই চাকরের বাচ্চাকে তুমি এত বিশ্বাস করছিলা, আর সেই চাকরের বাচ্চাই তোমার টাকাটা চুরি করছে।
ছি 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 আশু, তোকে আমি এতটা বিশ্বাস করতাম, শেষ পর্যন্ত তুই আমার টাকাটা চুরি করলি।
চাকর।
স্যার আপনি বিশ্বাস করেন, আমি আপনার টাকা চুরি করি নাই।
চুপ কর, তুই এই মুহূর্তে আমার চোখের সামনে তুই চলে যা। যা বলছি।
এই চাকরের বাচ্চা, বাবা কি বলছে শুনতে পাস নাই? যা।
স্যার স্যার আপনার কোথাও লাগে নাই তো স্যার? উঠেন স্যার, লাগে নাই তো কোথাও স্যার?
না না, কোথাও লাগে নাই আমার।
স্যার মানে?
হ্যাঁ, উনি আমাদের স্যার, আর আমি এলসি গ্রুপ অফ কোম্পানির ম্যানেজার। উনি আমাদের মালিক আশরাফ চৌধুরীর একমাত্র ছেলে আসিফ চৌধুরী।
এই আপনি কি বলেন এসব? ও তো একটা চাকর, ছোট লোক, চোর, আর ও কি করে আশরাফ চৌধুরীর ছেলে হতে পারে?
ওয়েট, আপনারা অনেক বলছেন, এবার আমাকে বলতে দিন। It's my turn. আমি আসু না, আমি Asif Chowdhury, L C group and কোম্পানির মালিক আশরাফ চৌধুরীর একমাত্র ছেলে আসিফ চৌধুরী, আপনার কোটিপতি হবু হাজবেন্ড। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে, আমি এত ধনী লোকের ছেলে হওয়া সত্ত্বেও কেন আপনাদের বাড়িতে কাজের লোক সেজেছিলাম? আমার বাবা আমাকে আপনার কথা বলেছিল, আপনার ছবিও দেখিয়েছিল। প্রথম দেখায় আপনাকে আমার অনেক ভালোও লেগেছিল, কিন্তু আমি খুব ভালো করেই জানতাম চকচক করলেই সোনা হয় না। যাদের সাথে আমি আত্মীয়তা করব এবং যে মেয়েটার সাথে আমি সারাটা জীবন কাটাবো তার আচার ব্যবহার কেমন হবে সেটা তো আমার জানা দরকার। কিন্তু আফসোস, আপনার উপরের চেহারাটাই শুধু সুন্দর, ভেতরটা লোভ, হিংসা, অহংকারে ভরা। আপনি দিনের পর দিন আমাকে অনেক অপমান করেছেন, আমি সব কিছু মুখ বুজে সহ্য করেছি। কেন জানেন? আমি শুধু দেখতে চেয়েছিলাম আপনি কত দূর করতে পারেন, কিন্তু আজকে আমার শেষটাও দেখা শেষ।
কিন্তু আজকে টাকা চুরির ব্যাপারটা,
এখনো বুঝতে পারেন নাই? আপনার মেয়েই টাকাটা চুরি করে আমার রুমে রেখে এসেছিল আমাকে চোর বানানোর জন্য।
তার মানে তুমি জানতে?
হ্যাঁ, আমি জানতাম। আপনার মেয়ে সম্পর্কে অনেক কিছু জানা হয়ে গেছে আমার। আমি চুপচাপ দেখে যাচ্ছিলাম আপনার মেয়ে কত কি করতে পারে। আপনি হয়তো জানেন না যে আপনার মেয়ে নেশাও করে।
দিনের পর দিন শুধু মেয়েকে টাকাই পাঠিয়েছেন, সেই টাকা দিয়ে মেয়ে কি করছে, কোথায় যাচ্ছে একটুও খোঁজ নেওয়ার চেষ্টাও করেন নাই।
ছি শিলা, ছি, তুই যে আমার মেয়ে, আমার ভাবতে খুব খারাপ লাগছে।
বাবা, আমি বুঝতে পারি নাই ও আশরাফ চৌধুরীর একমাত্র ছেলে আসিফ চৌধুরী। আমি জানলে ওর সাথে এরকম ব্যবহার করতাম না বাবা।
তার মানে আপনি মানুষের টাকা পয়সা এবং শরীরের পোশাক দেখে মানুষকে সম্মান করেন, তাই না? কেন, এই বাড়ির চাকরটা কি মানুষ না?
বাবা, ওর ভুল বুঝতে পেরেছে, তুমি ওকে ক্ষমা করে দাও, আর এই বিয়েতে তুমি অমত করো না।
সরি চেয়ারম্যান সাহেব, আপনি অনেক ভালো মানুষ, কিন্তু আপনার মেয়ের ভেতরটা লোভ, হিংসা, অহংকারে ভরা। তাই এরকম অহংকারী মেয়েকে আমি কখনোই বিয়ে করব না। চলেন ম্যানেজার সাহেব।